ভারত পাকিস্তানের উত্তেজনার জেরে এবার দুই হাজার পঁচিশ সালে আইপিএল এর বাকি ম্যাচগুলো স্থগিত করলো বিসিসিআই, মানে আইপিএল কর্তৃপক্ষ। মানে এক প্রকার ভারত পাকিস্তানের যে উত্তেজনা বর্তমানে যেটা চলতে আছে, যে যুদ্ধটা চলতে আছে, সেই অনুযায়ী পাকিস্তানে প্রথম পাকিস্তানে পিএসএল কিন্তু বন্ধ হয়েছে। সেই পিএসএল কিন্তু তারা কিন্তু এখন দুবাইতে আয়োজন করবে, কিন্তু আইপিএল সরাসরি তাদের বাকি ম্যাচগুলো মানে আইপিএল এর আসরটা বাকি যে কটা ম্যাচ আছে এবং দুই হাজার সালের দুই হাজার পঁচিশ সালে আইপিএল এ যে কটা ম্যাচ আছে বাকি ম্যাচগুলো মানে বন্ধ করে দিছে, বাতিল করে দিছে অলরেডি। এখন খেলা হবে কিনা এটাও সন্দেহের বাইরে, বলা যাইতেছে না, কেন বিদেশি প্লেয়াররা খেলতে যাইতেছে না বর্তমানে পরিস্থিতির কারণে। যে উত্তেজনা, দুই দেশের যে উত্তেজনা চলতে আছে, যুদ্ধ চলতে আছে, সেই অনুযায়ী মানে আইপিএল এর বিদেশি ক্রিকেটাররা খেলতে যাইতেছে না। অলরেডি পিএসএল এর বিয়াল্লিশ ক্রিকেটার জানাই দিছে আমরা আইপিএল মানে পিএসএল পাকিস্তানে খেলবো না, যদি দুবাইতে দেয় সেই দুবাইতে যায় তারা খেলতে চায়, সেই অনুযায়ী দুবাইতে তারা শিফট করছে এবং দুবাইতে খেলা আয়োজন করবে। বাকি ম্যাচগুলো পিএসএল এর যে কটা ম্যাচ আছে সেইগুলা পিএসএল এ মানে বাকি ম্যাচগুলো আয়োজন করবে দুবাইতে। যাক, এখন দেখার বিষয়, যেহেতু আইপিএলও বন্ধ করে দিছে, মানে পিএসএল আপনি দেখেন বন্ধ হইলে একটা হইবে কে, আইপিএলও বন্ধ হয়ে গেছে, মানে সমান সমান সেখানে সেখানে লড়াই চলতেছে বর্তমানে। আপনি ক্রিকেটের জায়গায় ক্রিকেট রাখা উচিত ছিল, এটা হইলে তারা মানতেছে না, মানে ক্রিকেটের ভিতরে তার রাজনীতি ঢুকাই ফেলছে। এখন রাজনীতি ঢুকানোর কারণে পিএসএলও বন্ধ, আইপিএলও বন্ধ। মানে আপনি দেখেন দুই দেশের লড়াইয়ের কারণে মানে বর্তমানে আপনি দেখেন এক প্রকার ক্রিকেটের রাজত্ব চলে এশিয়া মহাদেশে। সেই এশিয়া মহাদেশে দুই পরাশক্তি পাকিস্তান এবং ইন্ডিয়া, এই দুই পরাশক্তির লড়াইয়ের কারণে এখন ক্রিকেটের দেখতেছি বারোটা বাজে গেছে। মানে ক্রিকেট এখন বাংলাদেশের সিরিজ আছে সামনের দিকে আরব আমিরাতের সাথে এবং পাকিস্তানের সাথে সিরিজ ছিল, সেই সিরিজও এখন বাতিলের খাতায় চলে গেছে, কারণ ভারত পাকিস্তানের চলমান যে উত্তেজনার কারণে। মানে এমন পর্যায়ে গেছে এখন কোনো ক্রিকেট আয়োজন করে, কোনো টুর্নামেন্ট আয়োজন করে শান্তি পাবে না, কারণ ভারত পাকিস্তানের সাথে খেলবে না, পাকিস্তান ভারতের সাথে খেলবে না। এই কারণে এখন কোনো টুর্নামেন্ট সামনের দিকে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে, এশিয়া কাপ আছে, সেটা আয়োজন করতে পারে কি না এটাই সন্দেহ। হয়তো বা এই বছর এশিয়া কাপ হইতে নাও পারে, টি টোয়েন্টি বিশ্বকাপ হতে নাও পারে এবং ওয়ার্ল্ড কাপও সামনে নাও হতে পারে, এমন পর্যায়ে চলে গেছে। মানে এক প্রকার আপনি দেখেন মানে পিএসএল তো ফার্স্টে বন্ধ হয়েছে, রাওয়ালপিন্ডিতে ইন্ডিয়া হামলা করছিল, ড্রোন হামলা, সেই জায়গা থেকে আবার দেখেন এই যাইয়া আইপিএল এর ম্যাচের দিকে তাকাই দেখেন পাঞ্জাব কিংস বারো ওভারে মানে এক দশ ওভারে একশো দুই একশো একুশ রান সংগ্রহ করছিল এক উইকেটে সম্ভবত এরকমই। তারপরে কিন্তু ম্যাচ বন্ধ হয়ে গেছে, এখন এখন পর্যন্ত ম্যাচ আয়োজন করতে পারে নাই। গতকালকে ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করছে, বাতিল করে দিছে। দ্বিতীয় দিন আজকে খবর পাইলাম আইপিএলও সাসপেন্ড করছে, মানে আইপিএলও বাতিল করে দিছে, স্থগিত করছে, পরে কোনো ম্যাচ আয়োজন করবে না। হয়তোবা শুনতেছি দক্ষিণ আফ্রিকা আয়োজন করার চেষ্টা করতেছে বিসিসিআই, হয়তোবা দক্ষিণ আফ্রিকাতে আয়োজন করতে পারে, নয়তোবা অন্য কোনো দেশে, কারণ পিএসএল যেহেতু দুবাইতে আয়োজন করবে, দুবাইতে আয়োজন করার আইপিএলে কোনো চান্স দেয় কিনা, কোনো সুযোগ দেখতেছি না, যেহেতু পিএসএল তারা পাকিস্তান তারা বুকিং করে নিছে। যাক, দেখার বিষয় এখন আইপিএল সামনের ম্যাচগুলো বেশি ম্যাচ বাকি না, অল্প কটা ম্যাচ বাকি, সেই ম্যাচগুলো আয়োজন করতে পারবে কিনা, নাকি দুই হাজার পঁচিশ সালে আইপিএল এই জায়গায় স্টপ, ফুল স্টপ হয়ে গেছে, সেইটাই দেখার বিষয়। মানে এমন পর্যায়ে গেছে ভাই, এখন ক্রিকেটের দেখবো একটু মজা নেবো সেটা না নিয়ে এখন তাদের দেশে যুদ্ধ লেগে গেছে, এমন যুদ্ধ লাগছে কেউ কেউ সাইরাই কথা বলতেছে না, সেই প্রভাব ফেলতেছে ক্রিকেটও, মাঠে মাঠে ক্রিকেটে বাইশ গজে।